ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তারা কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাইতে যাই, আমার ছেলে অসুস্থ একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না। আমার এমনও দিন হয়েছে যে আমি আখির থেকে লুকিয়ে তাদেরকে বাজার দিছি, কারণ আঁখি তাদেরকে পছন্দ করতো না, কারণ আমরা যখন তিনজন মিলে কষ্ট করছি তখন তারা আমাদের সাপোর্ট করে নাই, যার জন্য আঁখি তাদেরকে পছন্দ করতো না। আমি ওই দোকানে, ওই দোকানদারও জানে, আমি তাদেরকে বলে দিছি যে আখিকে বলবেন না যে আমার শ্বশুর শাশুড়িকে বাজার দিচ্ছি, এক মাস এভাবে বাজার দিছি। এগুলো বাদ দাও, তুমি এখন আবার নতুন করে বাঁচো মা, দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, তুমি একজনের জন্য আর কষ্ট পাইও না মা।
হ্যাঁ, সবাই আমার মেয়েটা একটু ভালোবাসো, তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই।
ভালোবাসলে কষ্ট পাইতেই হবে অপসরা।
এই মুহূর্তে তোমরা ওকে একটু পাশে থাকো, ওকে একটু সাপোর্ট দাও, তাহলে ও মানসিকভাবে একটু ভালো থাকবে। তোমাদের কাছে একদম আমার অনুরোধ একজন মা হইয়া।
Tisha আপু এত সুন্দর, এমন বউ রেখে কেউ অন্য বিয়ে করে? বোকা কেন আপু, অসুন্দর হইলে কি বিয়ে করবে? আরেকটা বিয়ে করবে কেন বউ রেখে বলো? অসুন্দর আর সুন্দরের কোনো প্রশ্ন এখানে প্রশ্ন না, এটা আমি সবসময় বলি।
হ্যাঁ, সুন্দর আর অসুন্দর নাই, একটা হাজবেন্ডের কাছে একটা স্ত্রীর সম্মান আলাদা, এটা সুন্দর অসুন্দর নাই।
হ্যাঁ
কালো মানুষ নিয়ে সংসার করে না মানুষ।
তাহলে না আপু, এম এ তিন নাম্বার বউ ছিল না, তখন ওর সাথে প্র্যাঙ্ক করা হয়েছিল, ওটা তখন ওই প্র্যাঙ্কেও আমি রাজি ছিলাম না, বুঝছো রোজারিও। আর ওর হ্যাঁ এম এ হচ্ছে আমাদের দুঃসম্পর্কের কিছু হয় মেবি, তো আগে আমি চিনি, ওই প্র্যাঙ্কের সময় থেকেই তো চিনি, ওর সাথে একটা ভালো সম্পর্ক আমার ছিল, যেটা এখন আর নাই।
ওই প্রাঙ্ক করছে তখন তুমি কেমন করো এটা দেখার জন্য, তারপরেই বাস্তবটাকে করার ইচ্ছা ছিল, বুঝছো? তারপরেই তো তারপরেই তো আখির আনলো না, ওইটা দিয়েই দেখছে পরীক্ষা করে তুমি কি করো।
তুমি একটা পেজ খুলো নিজের, দরকার নেই আপু, আমার ভালো লাগে না এই সোশ্যাল মিডিয়ায়, আমার ভালো লাগে না। আমার কিছু প্রমোশনের কাজ আছে, যে আমি আর কিছু না আনলেও আমার প্রমোশনের প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি, কারণ যেহেতু তারা আমাকে পেমেন্ট করছে এবং হচ্ছে তাদের সাথে আমি কমিটেড, সো ভিডিওগুলো আমার দিতে হবে। সাদিয়াতুন নাফিসা কি, ও হ্যাঁ তোর স্ক্রিনশট তো দেখছি, তোর ইনবক্স করছে। আর সাদিয়ার গ্রুপ থেকে বের করে দিছে তোমাদের ভাইয়া, বুঝো যে সাদিয়া হচ্ছে আমাদের অ্যাডমিন, এই আমাদের পেজের বয়স তিন বছর, সেই তিন বছর যাবতই হচ্ছে সাদিয়া আর অক্ষরা আমাদের অ্যাডমিন। সেই সাদিয়ার গ্রুপ থেকে বের করে দিছে কেন? সাদিয়া আমার সাপোর্টে ছিল, এই যে এই যে বিয়েটা করতেছিল তখন, এই জন্য। এখন আলিশা কি বাবার কাছে? কেন আপু, মা থাকতে কেন আমি বাবার কাছে রেখে আসবো? আলিশা আমার কাছে। সব থেকে বুদ্ধিমানের কাজ হবে আপু, আপনি ওই সংসারে আর ফিরে যাবেন না।
আর আলিশাকে একদিনের জন্য দেব না,
কেউ কাউকে কেউ কাউকে ভালোবাসলে কি এভাবে কষ্ট দিতে পারে? কষ্ট দেওয়ার আগে তো তার একবার ভাবা উচিত ছিল। ভালোবাসে, সেটাই আপু, সেটাই।
আব্দুল্লাহর বেড়াইতে দিয়ে সাত দিনের জন্য হারাইছি, আলিশাকে আর দেব না।
আমি আমি আমার ফার্স্ট ডিভোর্সের সময় আমি আমার সন্তান নিয়ে আসছি, এক বছর আমার কাছে আমার সন্তান ছিল, আমি এক টাকাও খরচ নেই নাই
হ্যাঁ, আমি তারপর বরগুনা গেলাম বেড়াইতে দুই দিনের জন্য, এর মধ্যে বলে আম্মু ওর আব্বু ওরে বেড়াইতে নিতে চাই একটু দেবো, আমি বলছি না দিস না, আমি নিষেধ করছি, দিয়ে তুই থাকতে পারবি না।
রোজার মধ্যে।
আর এটাই হইলো।
সাত দিনের জন্য নিয়ে বেড়াইতে নিয়ে আর দিল না। আর আলিশার কোনোদিন একদিনের জন্য দেব না।
আশিক জিনও কি ছিল? হ্যাঁ আপু, আমার জিনের প্রবলেম এখনো মাঝে মাঝে হয় আপু। এটা এত বড় প্রবলেম যে ধরো এখন আমার কি হয়, স্বপ্ন দেখি আমি অনেক উল্টাপাল্টা স্বপ্ন দেখি। এটা হচ্ছে হুজুর বলছে যে এটা জিনের প্রভাবেই এটা হয়। আমিও ধুইয়া দিছি, ইফতিয়ার রহমান। আমাদের হচ্ছে মেসেঞ্জারে একটা গ্রুপ আছে, মেসেঞ্জারে ওখানে সবাই হচ্ছে অনেক আগের গ্রুপ, ওটা সবাই আমরা আড্ডা দিতাম। তো সেই থেকেই হচ্ছে ওইখানে সবাই দেখলাম মেসেঞ্জার গ্রুপে অনেক কিছু বলতেছে ওকে নিয়ে, যার জন্যই হচ্ছে যে মেইন গ্রুপ থেকে আমাদের মেইন যে ফেসবুক গ্রুপ ওইখান থেকে হচ্ছে নাকি অপসর সাদিয়ারে বের করে দিচ্ছে। সাদিয়া আমার বলছিল।
কি হবে সাদিয়ার বের করে দেবে, সাদিয়ার কিছু হবে
আমি কখনোই বলি না আমার শ্বশুর শাশুড়ি ভালো। শ্বশুর শাশুড়ি ভালো হলে তার ছেলে এরকম হইতো না। সে কেমন বাবা, সে কেন বলে নাই? যখন আমাকে বিয়ে করছে আহাদ, তখন সে আমাকে সাপোর্ট করছে, দীপাকে না। যখন এটা জানাজানি হইছে, দীপা আমি সামনাসামনি হইছি, সে গান গায়। যেদিন বাসায় জানাইছে আহাদ যে আমাকে বিয়ে করছে, দীপা জানছে, দীপা কান্না করতেছে, সে বাসায় বসে গান গাচ্ছে। বাবা মা ভালো হইলে কখনোই সন্তান খারাপ হয় না, বুঝতে পারছো? এটা হচ্ছে বড় কথা। কোনোদিনও তাহলে এমন করতে পারে না। আমি জানি তুমি মুভ অন করতে পারবা, তুমি অনেক স্ট্রং, অবশ্যই। তো যে আমাকে ভালোবাসে না, আমি কি তার জন্য এখন কান্না করে আমার লাইফ শেষ করবো নাকি? হুম। আলিশা কই? আলিশা ওই রুমে আপু। আহাদ নিজের মুখে বলছে তার দুই বউ লাগবে, দুই বউ নিয়ে চলতে অভ্যাস হয়ে গেছে।
না।
হ্যাঁ এখন দুইটা না চারটা বিয়ে করে নিন, সমস্যা নেই।
এখন চারটা আনো, অত বলছি বেজোর সংখ্যা ভাল লাগে না, জোর সংখ্যা ভাল লাগে, চারটা আনো।
আপনি রাগের মাথায় চুপ থাকেন এখন, এত কিছু বলতে হবে না, দরকার নাই তাদের ব্যাপারে কিছু বলার। না আপু, আমি রাগের মাথায়, আমি ঠান্ডা মাথায় সবকিছু বলতেছি।
হ্যাঁ,
রাগের মাথায় মানুষ সবসময় ভুল ডিসিশন নেয়। আমি একদম ভেবে চিন্তে ঠান্ডা মাথায় চলে আসছি, তো কিছু বলার নেই। তো আমি তাকে নিয়ে আর কিছু বলতে চাই না, যেহেতু সে আমার বাচ্চার বাবা, আর তাকে আমি অনেক বেশি ভালোবাসছি একটা টাইমে, তো সেটার অসম্মান আমি করতে চাই না। আলিশাকে দেখাও আপু। আলিশা ওই রুমে আপু।
আলিশা এখন আগের মতো নাই, এখনো এই আসলে একদম সবকিছুই করে ফেলাই, দুষ্টুমি করে অনেক। তারপরও দেখাইতে পারে। আলিশা আসলে তো লাইভ করা যাবে না।
না দরকার নেই, আলিশার আমি এগুলোর মধ্যে আনতে চাই না, ও আছে ওর মতো থাক। সবাই তো জানো আমার বাচ্চা আছে, তো সেটা কি দেখাইতে হবে? আলিশা আমার কাছেই আছে বাস।
এখন তো দেখা যায় আঁখি আপুরও কোনো দোষ নাই, ওর একটাই দোষ, ও কেন আসছে জেনে শুনে? একটা বিবাহিত ছেলে ওকে বলবে আর ও বিয়ে করতে চলে আসবে? ওকে একটা বার আমার সাথে পার্সোনালি কথা বলতে পারতো না?
আবার এই যে এখন যে মেয়েটা আসছিল, ও ওই বা কেন আসবে, এরকম আসা উচিত না জানিয়ে শুনে যে বউ আছে।
আমি জানি না ও কেন আসছিল।
কিন্তু ও থাকার জন্য চেষ্টা করছে অনেক, তিশাও রাখার জন্য অনেক চেষ্টা করছে। আসলে এইভাবে সতীন সতীন এইভাবে থাকা যায় না, এটা বাস্তবটা অনেক কঠিন।
হ্যাঁ, তবে আমি সবসময় একটা কথাই বলছি, আখির সাথে আমার কখনোই সামনাসামনি কোনো ঝগড়া হয় নাই, কখনোই না।
না কোনোদিন হয় না, এটা আমি কোনোদিনই দেখি নাই।
বা ও যে বলছে যে ও আহাদের সাথে ওটা আমি রুমে যেতে দিন, এগুলো টোটালি মিথ্যা কথা। আমি জানি না এই মিথ্যা কথাগুলো কেন বলছে, ঠিক আছে?
না থাক এগুলো, থাক এগুলো বললো না। ও
ও থাকতে ও থাকতে পারে না শুধুমাত্র আহাদের জন্যই। আর আহাদ ওরে ভালোবাসে না, আখিও আহাদরে ভালোবাসে না, এই দুইজনে।
থাক, এটা তো ও জানে, এটা তো ও জানে।
আমি সবসময় বলছি, একতরফা কখনো হয় নাই যে আহাদ আখিকে ভালোবাসছে আঁখি একা বাসে না, সেটা না, দুইজনই দুজনকে ভালোবাসে নাই।
হ্যাঁ, আবার ও আঁখি তো সেদিনও একটা লাইভ করছিল না, সেদিনও তো বলছে যে আমি সেদিন বলছে আহাদের কারণে এটা করতে পারিনি।
হ্যাঁ, আমি আমি জানি না, আমি লাইভ দেখি না। কারণ কি যে হচ্ছে, যদি আহাদরে আমি তখন বলতাম যে তুমি যদি ভালোই না বাসতে পারো তাহলে তুমি বিয়ে করছো কেন, আখিকে আনছো কেন?
হ্যাঁ তুমি সবসময় আমি আমি নিজে দেখছি এটা, তুমি আরো সবসময় আহাদের ই করতা যে তুমি আখির সাথে বিয়ে যখন করছো সমান চোখে দেখবা, এটা বাসা সবাই জানে, এটা আমিও জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা আঁখি গেছে, এটা আমি খুশি হয়েছি এখন, ও ও ভালো থাকুক আয়েশকে নিয়ে।
আপু তুমি তোমার মেয়েকে নিয়ে সুখে থাকো, ইনশাল্লাহ আপু আমি সুখেই থাকবো। টেস্টি বাই ফাতিমা, আচ্ছা এখন যদি না মানতে না পারে তাহলে করতে দিছে কেন বলো? তারা কেন আমাকে মেনে নিছিল?
কি
আমি তো তখনই বুঝছিলাম তারা কেমন। আট বছরের দীপার সংসার, দীপার সাপোর্ট না করে আমার সাপোর্ট কেন করছিল? আপনার মেয়ে কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ। ঠিক, বাবা ভালো হলে সন্তান খারাপ হতে পারে না, অবশ্যই। বাবা ভালো হলে কখনোই সন্তান খারাপ হতে পারে না, কখনোই পারে না। বাবা যদি শাসন করে কখনোই সেই সন্তান বিগড়ে যেতে পারে না। বাবার শাসন অবশ্যই দরকার। ভালোবাসা তো না সব ছিল নাটক, টাকা ইনকামের ধান্দা। থাক অপসরা বাদ দে। আপু প্লিজ পেজ খুলো প্লিজ, আমার মা নাই, তোমার তো মা আছে, তুমি এবার পেজ খোলো প্লিজ। আপু পেজের সাথে মায়ের কি সম্পর্ক? তুমি পেজ খুলো, মা নাই তো কি হয়েছে, তোমার দরকার হলে তুমি খুলো। আমার যদি কোনো কিছু শেয়ার করতে হয় আমি তোমাদের সাথে আইডি দিয়ে শেয়ার করবো, আমার পেজ খোলার দরকার নেই। সানাস ডেইলি রামবেল, দেখো আপু তুমি যে কমেন্টটা করছো, আমি একটা সময় যার সাথে সংসার করছি, যাকে আমি এত ভালোবাসছি, আমি তাকে নিয়ে এগুলো বলতে চাই না, এগুলো আমার ভালো লাগে না, এসব কাদা ছোড়াছুড়ি আমার ভালো লাগে না। এতটুকুই বললাম, হ্যাঁ সে বিয়ে করতে চায়, এটা তার পার্সোনাল ব্যাপার, সে করুক, বাট আমি আর মেনে নিতে পারবো না, ঠিক আছে?
ও কি করছে না না করছে এটা তোমরা সবাই দেখছো।
আমি হয়তোবা তার জন্য কিছুই করি নাই, আমি ব্যর্থ, আমি তাকে ভালোবাসতে পারি না, তার জন্য আমি কিছু করতেও পারিনি, ঠিক আছে?
তুমি ওর সাথে সংসার করতে যাই এই কথাও সব সবসময় বলছো, ওর মতো একটা মানুষ থাকলে আর কিছু দরকার নাই, কেউরই দরকার নাই, সবসময় বলছো। তো সবাই দেখছে তুমি ওর জন্য সবারই ত্যাগ করছো, পুরো দুনিয়াটার সাথে যুদ্ধ করছো ওর সাথে সংসার করার জন্য।
আপনি আসছেন এখনো বিয়ে করে ফেলবে, আমি খুশি হব। ও যদি এখন বিয়ে করে সুখে হয়, সংসার করে, আমি খুশি হব, অবশ্যই খুশি হব। বাচ্চার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর আলাদা হয়ে গেলে বাচ্চাটা বাবা ছাড়া বড় হবে। আপু এই কথা চিন্তা কইরা কইরা এই কথা চিন্তা করে করে আমি নিজের এত কষ্ট দিছি।
হুম।
হ্যাঁ, আমি বাচ্চাই নিতে চাই না ওর সাথে, জানো। ও যখন আখিকে বিয়ে করে আনছে, হ্যাঁ আখিকে আনছে বিয়ে করার জন্য, আখিও জানে এই বাচ্চার জন্য, আখিও আমাকে অনেক জোর করছে, ঠিক আছে, যে না একটা বাচ্চা নেই, বাচ্চা নেই। আমি ওরে বলছি যে না আমি বাচ্চা নিব না, কারণ যেখানে আমি দেখতেছি আমার কোনো ফিউচার নাই। কারণ ও হচ্ছে দীপাকে রেখে আমাকে বিয়ে করছে, আমাকে রেখে আখিকে বিয়ে করছে, সো এখানে কোনো ফিউচার নাই, আমি কেন বাচ্চা নিব? তারপর আমি জানি না কেন, বুঝছো, আমি ওর ভালোবাসায় আমি অন্ধ ছিলাম, ঠিক আছে। আপু আপনি অনেক ধৈর্যশীল। আপু ধৈর্যশীল মানুষ কি আল্লাহ কষ্ট বেশি দেয়, যে তুমি যত ধৈর্য ধরবা তোমাকে তত কষ্ট দেবে। আমি যদি তখনই চলে আসতাম, ধরো ধরো যেই দিন হচ্ছে আমি জানতে পারছি যে ওর বউ আছে বাচ্চা আছে, হ্যাঁ দীপার একসার কথা যেদিন জানতে পারছি, আমি যদি ওই দিনই চলে আসতে পারতাম, মুভ অন করতে পারতাম, তখন আমি এতটা স্ট্রং ছিলাম না।
তোমার সবাই কত ভালোবাসে দেখো।
এই যে এখন আমাকে এত স্ট্রং দেখো না, এটা আমি আসলে এটা সত্য, আহাদের জন্যই আমি হয়েছি এত স্ট্রং। ও আমাকে এত কষ্ট দিছে, ওই ছোট ছোট কষ্ট মিলে মিলে আমি এত স্ট্রং হয়ে গেছি, বিশ্বাস করো আমার কাছে কিছু ফিলই হচ্ছে না যে আমি চলে আসছি আমার সংসার ছেলে। আসলে আমার এগুলো এগুলো কিছু ফিল হচ্ছে না যে আমার সংসারটা ছেড়ে আমি চলে আসছি। বিশ্বাস করো আমার মনে হচ্ছে কি যে আমি বেঁচে গেছি। আসলে কি Tisha, তুমি যেভাবে সবাইকে বিশ্বাস করো, মনের মধ্যে প্যাচ না রেখে মিশো, সবার জন্য করার চেষ্টা করো, এটা আসলে সবাই নিতে পারে না, তোমার দোষ খুঁজে পায় না বলে আরো চেপে ধরতে চায়। আজনুবা ওয়ার্দা, এটা আমার ছোটবেলার বন্ধু, ঠিক আছে, আমার ছোটবেলার বান্ধবী।
অর্দা, অর্ধা কেমন আছো
হ্যাঁ ওয়ার্দা, ওয়ার্দা সবসময় তোমাকে দেখতে চাই।
এখন?
তো ওয়ার্দা হচ্ছে আমার একদম স্কুল লাইফের ফ্রেন্ড, ঠিক আছে, একদম ছোটবেলার।
হ্যাঁ, একদম ছোটবেলায়।
তো এটাই বলবো দোস্ত, দোয়া করিস।